নমস্কার বন্ধুরা, Delight Foodies কিচেনে সবাইকে স্বাগত। তো আবারও আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ তো মকর সংক্রান্তি, তাই আমি ভাবলাম আপনাদের একটি মকর সংক্রান্তি স্পেশাল একটা রেসিপি বানিয়ে দেখাই। রেসিপিটা হচ্ছে পাটিসাপটা পিঠে। তো পাটিসাপটা পিঠে কম বেশি সবাই খুব পছন্দ করে থাকেন এবং মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তিতে কম বেশি সবার বাড়িতেই পাটিসাপটা পিঠে পিঠে পুলি তো হয়েই থাকে। তো এটা খুব সহজেই আমি বানাই এবং কিভাবে আমি বানাই সেটা আপনাদের দেখাবো। তো এটা খুব পনেরো মিনিটে চটজলদি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, কোনো চালের বাটাবাটি ছাড়াই আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো চলুন দেখে নিন আজকের এই রেসিপিটা। প্রথমে একটা বোলে আমি নিয়ে নেব তিন কাপ মতো ময়দা, two teaspoon salt, two teaspoon sugar. এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি জল দিয়ে দেব। আমি এখানে কোনো চালের গুঁড়ো বা চালের বাটা ইউজ করিনি, ও শুধুমাত্র ময়দা দিয়ে আমি এটা বানাবো। আর খুব সহজেই এটা তৈরি হয়ে যায়। ময়দাটা দিয়ে বানালে খুব সফট হয় পাটিসাপটা পিঠেটা। আমি এখানে দিয়ে দেবো দু কাপের মতো জল। জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। তো আমি একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার রান্নায় চলে যাব। পাটিসাপটা পিঠে বানানোর জন্য তো প্রথমে আমি তৈরি করে নেব নারকেলের পুরটা। প্রথমে কড়াইতে একটু ঘি দিয়ে ঘিটা গরম করে তাতে চার পাঁচটা এলাচ দিয়ে তাতে দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে ভালোভাবে নারকেলটাকে একটু ফ্রাই করে নেব যাতে নারকেলের কাঁচা গন্ধটা চলে যায়। নারকেল কোড়াটা এক মিনিটের মতো ভেজে নিয়ে তার উপরে দিয়ে দেব গুড়। গুড়টা দিয়ে ভালোভাবে নারকেলের সঙ্গে মেশাতে থাকবো, ততক্ষণ পর্যন্ত মেশাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত নারকেলটা একটা গুড়ের সঙ্গে মিশে গিয়ে আঠা আঠা ভাব বা মাখো মাখো হয়ে যায়। নারকেলটা আমি দশ মিনিটের মতো গুড়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে, একটা মাখো মাখো ভাব এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো টু টিস্পুন এলাইচি পাউডার। এলাইচি পাউডারটা দিয়ে ভালোভাবে আরেকবার মিশিয়ে নিয়ে নারকেলের পুরটা আমি প্লেটে তুলে নেব। নারকেলের পুরটা আমি প্লেটে তুলে নিয়ে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। পাটিসাপটা পিঠে বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ননস্টিকের প্যান। প্রথমে প্যানটাকে তাতিয়ে নিয়ে তাতে অল্প একটু ঘি ব্রাশ করে আমি ময়দার ব্যাটারটা দিয়ে দেব। ময়দার ব্যাটারটা দিয়ে আমি একটু রুটি শেপ দেওয়ার চেষ্টা করছি ব্যাটারটা। তো ব্যাটারটা যখন শুকিয়ে আসবে তখন ময়দা রুটিটা আমি উল্টে দেব। উল্টে দিয়ে অপর পাশটা একটু ফ্রাই করে নিয়ে তাতে দিয়ে দেব নারকেলের পুর।
নারকেলের পুরটা এইভাবে মাঝ বরাবর দিয়ে এক সাইড থেকে ফোল্ড করে নেব, তারপর অপর সাইড থেকেও আরেকবার ফোল্ড করে নিয়ে এটাকে আরেকটু উল্টে পাল্টে ফ্রাই করে নিয়ে তুলে নেব। তো প্রথম থেকে আমি কয়েকটা পাটিসাপটা পিঠে তৈরি করে রেখেছিলাম, তো আপনাদের আরেকটা বানিয়ে এইভাবে দেখাচ্ছি। তো এইভাবে আরও কয়েকটি পিঠে বানিয়ে নিয়ে ফিরে আসছি। তো তাহলে জেনে নিলেন তো কীভাবে খুব সহজেই পাটিসাপটা পিঠে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তো এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার এবং লাইক করার অনুরোধ রইল এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি সবার খুব ভালো কাটুক। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো এপিসোডে।